শুভেচ্ছা সবাইকে। আজ বৃহস্পতিবার 20 মার্চ ভয়েস ম্যারিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে সাথে আছি ইসমত আড়াইশো। শুরুতেই সংবাদ শিরোনাম। বেকার হতে বসেছে পেকুয়ার প্রায় 20,000 জেলে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে চলছে জাটকা সংরক্ষণ সপ্তাহ। কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পুরোদমে চলছে শ্রেণী কার্যক্রম। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বেকার হয়ে যেতে বসেছে কক্সবাজারের পেকুয়া উপজেলার প্রায় 20,000 জেলে। প্রায় 100 বছর ধরে পেকুয়া উপকূলের হাজার হাজার জেলের দীর্ঘদিনের একমাত্র পেশা হচ্ছে সাগরে মাছ ধরা। কিন্তু গত 17 দিন ধরে মগনামা ও কুতুবদিয়ার মাঝামাঝি পয়েন্টে মগনামা চ্যানেলে মাছ ধরা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে পেকুয়া উপজেলা মৎস্য অধিদপ্তর। এর প্রতিবাদে উপজেলা পরিষদের সামনে দীর্ঘ এক মানববন্ধন করে জেলেরা। পরে তারা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি প্রদান করেছে। জাটকা সংরক্ষণ সপ্তাহ 2014 উপলক্ষে কক্সবাজার বাঁকখালী নদীতে নৌরেলি অনুষ্ঠিত হয়েছে। 19 মার্চ সকাল 11:30টায় উত্তর নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে বিভিন্ন প্রকার নৌযানের বহর নিয়ে উক্ত নৌরেলি শুরু হয়ে খুরুশকুল ব্রিজ পয়েন্টে গিয়ে শেষ হয়। জাটকা মাছ রক্ষা পেলে 12 মাস ইলিশ মেলে, এ স্লোগানকে সামনে রেখে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে দেশব্যাপী পালিত হচ্ছে জাটকা সংরক্ষণ সপ্তাহ 14। এই উপলক্ষে 18 থেকে 25 মার্চ সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে কক্সবাজার মৎস্য অধিদপ্তর। এরই অংশ হিসেবে উক্ত নৌরেলি অনুষ্ঠিত হয়। গাড়ির কালো ধোঁয়া মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, আর এই কালো ধোঁয়ার কারণে প্রতিনিয়ত আমাদের শরীরে নানা ধরনের জটিল রোগ তৈরি হচ্ছে। দেখুন ফেরদৌস আক্তারের রিপোর্ট।
শহরে গ্রামে প্রতিনিয়ত গাড়ির কালো ধোঁয়ার কবলে পড়ছে মানুষ।
এখানে গাড়ি যা চলতেছে এগুলো কালো ধোঁয়া আমাদের খুব ক্ষতি করে। ক্ষতি বলতে কি, আমাদের অসুস্থ হয়ে যায়।
গাড়ির যান্ত্রিক ত্রুটি ও জ্বালানি তেলের সমস্যার কারণে কালো ধোঁয়ার সৃষ্টি হয়।
গাড়ি কালো ধোঁয়া যদি বন্ধ করতে হলে মোবিল চেঞ্জ করতে হবে। গাড়ি মোবিল চেঞ্জ না করলে এইসব কালো ধোঁয়া প্রতিনিয়ত মানুষের শ্বাস প্রশ্বাসের ক্ষতি হবে।
গাড়ির কালো ধোঁয়া মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। ক্যান্সার সহ নানা রকম জটিল রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
গাড়ির কালো ধোঁয়া তো পরিবেশের জন্য তো বেশ খারাপ, অবশ্য মানুষের ওই স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। এটা অবশ্যই তো বন্ধ করা দরকার।
পরিবেশ আইন ও মোটর ভেহিকেল অর্ডিন্যান্সের মাধ্যমে গাড়ির কালো ধোঁয়া বন্ধ করা সম্ভব।
আমরা যখন পরিবেশ আইনে কালো ধোঁয়ার বিষয়টা ইয়ে করি, তখন হচ্ছে ওই গাড়ি মানে স্মোক এমিশনটা কত সেটা উল্লেখ করতে হয়। অবশ্য এটা আই অ্যাজাম্পশনে করলে হয় না, কিন্তু মোটর ভেহিকেল একটা যেহেতু জরিমানা পরিমাণটা কম, সেটা আই অ্যাজাম্পশনে করলে হয়। তো সেক্ষেত্রে গাড়ির ক্ষেত্রে 65 হার্টরিজ স্মোক ইউনিট, এইটার উপরে গেলে আছে সে প্রসিকিউশনের আওতায় পড়ে।
কালো ধোঁয়া বন্ধের জন্য চেষ্টা করে যাচ্ছে সংশ্লিষ্টরা। Ferdous Akter, voice Marina, Cox's Bazar.
নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত ভয়েস ম্যারিনা সংবাদে। কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পুরোদমে শ্রেণী কার্যক্রম শুরু হওয়ায় মুখরিত হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
আমার নাম জয়শ্রী দে। আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট অ্যান্ড বিবিএ ডিপার্টমেন্টের। এই ভার্সিটিতে পড়ে আমি সত্যি বলতে একদম যা সত্যি তাই হচ্ছে যে আমি অনেক স্যাটিসফাই এবং টিচারদের যা পড়াচ্ছেন তাতেই অনেক বেশি ভালো লাগতেছে এবং স্যাররা যদি আরেকটু কোঅপারেটিভ হয় তাহলে আমাদের ভার্সিটির যে স্টুডেন্টরা আসছে ওরা অনেক।
কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আমাদের এলাকাতে হওয়া আমরা অত্যন্ত ভালোভাবে এখানে লেখাপড়া করতে পারছি। লেখাপড়ার মান অত্যন্ত ভালো। আমাদের টিচাররা খুব সুন্দরভাবে আমাদেরকে মডিফাই করে। আমরা এখান খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা আমাদের ডিগ্রিটা কমপ্লিট করতে পারবো। আমি কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এলএলবি অনার্সের ছাত্র। আমি আশা করি এখান থেকে ডিগ্রি কমপ্লিট করার পর, এলএলবি কমপ্লিট করার পর আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
20 মার্চ 1971 এই দিনে ঢাকায় প্রেসিডেন্ট ভবনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের মধ্যে চতুর্থ দফা বৈঠক অনুষ্ঠিত হয়। স্বাধীনতা মাসে ঘটে যাওয়া নানা ঘটনাবলী নিয়ে এবার দেখবেন আমাদের ধারাবাহিক প্রতিবেদন অগ্নিঝরা মার্চ। প্রতিবেদনটি তৈরি করেছেন অন্তিক চক্রবর্তী।
20 মার্চ 1971 এর এই দিনে ঢাকায় প্রেসিডেন্ট ভবনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের মধ্যে চতুর্থ দফা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বঙ্গবন্ধুর সঙ্গে তাজউদ্দিন আহমেদ সহ আওয়ামী লীগের 6 জন শীর্ষস্থানীয় নেতা উপস্থিত ছিলেন। সকাল 10টায় কঠোর সামরিক প্রহরায় রমনার প্রেসিডেন্ট ভবনে আলোচনা শুরু হয়। আলোচনা শুরু হওয়ার পর বাইরে বিপুল সংখ্যক জনতা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। 2.25 ঘন্টা আলোচনার পর প্রেসিডেন্ট ভবন থেকে বের হয়ে এলে অপেক্ষমান জনতা সমস্বরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধ্বনি দিয়ে শেখ মুজিবুর রহমানকে স্বাগত জানায়। বৈঠক শেষে তিনি ধানমন্ডির বাসভবনে ফিরে এলে দেশি বিদেশি সাংবাদিকরা তাকে ঘিরে ধরেন। সাংবাদিকরা তার কাছ থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর খোঁজেন। এছাড়াও সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শেখ মুজিব বলেন, আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে, কাল আবার বৈঠক হবে। এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলবো না। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
শহরের যাতায়াত পরিস্থিতি জানাচ্ছেন ফাল্গুনী দাস হৈম।
আপনারা দেখতে পাচ্ছেন বার্মিজ মার্কেটস্থ এলাকায় রয়েছে যথেষ্ট যানজট। সকাল থেকেই কক্সবাজার শহরের প্রধান প্রধান সড়কগুলোতে রয়েছে মোটামুটি যানজট ছিল। সকাল 10টা থেকে 12টা পর্যন্ত শহরের প্রধান প্রধান সড়কের পাশাপাশি অভ্যন্তরীণ সড়কগুলোতেও আমরা যানজট লক্ষ্য করেছি। বিকেলের দিকে যানজট কিছুটা নিরসন হলেও সন্ধ্যা নাগাদ যানজটের পরিমাণটা আবারও বৃদ্ধি পেয়েছে। ট্রাফিক পুলিশ তাদের সক্রিয় অবস্থানের চেষ্টা করছে এবং যানজট নিরসনের চেষ্টা করছে। আমি এখন দাঁড়িয়ে আছি বার্মিজ মার্কেট এলাকায়, যেখানে অনেকক্ষণ যানজটের পর এখন আমরা দেখতে পাচ্ছি একটু একটু যানজট কমে আসছে। আপনারা দেখছেন যানজটের পরিমাণ একটু একটু কমে আসছে। এই যানজটটি প্রায় দীর্ঘ আধ ঘন্টা ধরে এই যানজট ছিল। লালদিঘির পাড় থেকে শুরু করে কালুর দোকান পর্যন্ত যানজটটি লেগেই ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না, যানজট হালকা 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 করে নিরসন হচ্ছে। এই ছিল বার্মিজ মার্কেট এলাকার সর্বশেষ যাতায়াত পরিস্থিতি।
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও আমাদের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।